লাইভে যুক্ত হলে, সবাই যুক্ত হলে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
না।
এখনো কেউ যুক্ত হয় নাই, সবাই যুক্ত হন, সবাই যুক্ত হলে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমি কিন্তু জানতাম না যে আমাদের গাই গরু আছে দুইটা, আমি শুধু জানতাম হয়তো ওইগুলোই, এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। হয়তো বা আগের মতন এখন আর সময় দিতে পারি না। বাড়ির লোক ঠেলা মারছে, বিষয়টা কি? আরে সর্বনাশ। তো দুইজন লাইভে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আরও কয়েকজন যুক্ত হোক, তারপরে কিছু কথা বলবো। এটি কি হবে? এটি গোবর বাচ্চা নাকি বাচ্চা নাকি? গোবর বাচ্চা আছে?
না।
হ্যাঁ, আছে।
কই?
উপরে।
এটা বাসা না।
হ্যাঁ হ্যাঁ,
ওহো।
গোবর বাচ্চা আছে। তো ছয়জন যুক্ত হয়েছেন, আর কয়েকজন যুক্ত হলে ইনশাআল্লাহ কথা বলবো। গরুর বাচ্চা তোমরা খাও?
না।
হ্যাঁ, আরে ছাওয়া ছাওয়া তো মনে হচ্ছে নাকি, তুই বুঝতে পারছি না, সিউ সিউ করবে। আচ্ছা থাক। তো লাইভে দেখি কমে গেছেন তিনজন।
ইট বিছাই দিলে নাই রাখেন একটু বৃষ্টি হলে বলে দিয়ে হলে খাওয়া।
তো আমি বলেছিলাম যে আসলে যেভাবে খাওয়াই, এভাবে খাওয়ানোটাই আসলে বেটার আমার কাছে মনে হয়। যেভাবে মানে আপনাদের কাছে কি মনে হয় আমি জানি না। তো মাশাআল্লাহ অনেকগুলো এক গাই বাছুর, গাভী গরু, গাভী গরু দুধের জন্য অনেক ভালো, এগুলো পোষাই উচিত। যেমন এটা পেটে বাচ্চা হয়েছে, ওইটা হয়েছে, ঠিক আছে। এমন আপনি প্রতিদিন দুধও পাবেন এবং হচ্ছে যে বাচ্চাও পাবেন। এরকম ষাঁড় বাচ্চারা হবে কিছুদিন পারলে। এখানে অনেক রেগে গেছে আজকে বাছুরটা, জানি না কালকে দেখি তো। আর যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তারা একটা করে লাইক করে দিবেন অবশ্যই। এই গাড়িটা মোটামুটি বড়, আর একটু একটু ছোট হয়তো। হ্যাঁ এরকম করে সেখানে খিটিপিটি খিটিপিটি করতে চায় যাওয়ার। তোমার লাইভটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটারও দেখতে হয়তো বা ছোট, কিন্তু অনেক সুন্দর বাচ্চা হয়েছে, ওই পাশে আছে। অনেক সুন্দর বাচ্চা হয়েছে, মোটামুটি খারাপ না। তো যারা এখন লাইক দেন নাই তারা অবশ্যই লাইক করে দিবেন। হ্যাঁ, এই দুইটা গরু দেখায় নাই বা এদিকে বানতো না, যেটা খাসি ছিল না, এখন খাসি হয়েছে, এই জন্য এই পাশে বানতে হিসেবে দেখেন। এই দুইটা, এখানে একটা, দুইটা তারপর পাঁচটা, এই পাঁচটা মোটামুটি এক দেড় বছরের মধ্যে আপনার এই পাঁচটা ষাঁড় গরুগুলো হয়ে গেছে। হ্যাঁ, খুব বেশি সময় লাগে না, ঠিক আছে। মানুষ মনে করে যে আসলে শুরু করলে মানুষ শুরু করলে সব কিছু, হ্যাঁ, আসলে মানুষ আসলে উদ্যোক্তা হচ্ছে না, মানুষ উদ্যোক্তা হন আসলে চাকরি পিছিয়ে দেবেন না, ঠিক আছে। আমাদের এই বিষয়ে আরও কিছু ভিডিও আছে। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। আপনাদের কাছে এইটুকু অনুরোধ, আর কিছু অনুরোধ না। আপনারা লাইক দেন বা না দেন বা কমেন্টস করেন বা না করেন সেটা বিষয় না, ঠিক আছে। আপনাদের মাঝে হয়তোবা সময় আমি ঠিক মতন দিতে পারছি না, তারপরেও যতটুকু পারি ততটুকু দিচ্ছি। আজকে বেশি চেষ্টা করবো ইনশাল্লাহ।
আবার কোনটা দিব?
এটি এটা রাখছে না,
খাইছে না তো।
এটা না লাগি তো
দিছিলাম হাতি দিতে পারা দিতে খাইছে না।
বেশি না, খালি পুরো দিয়ে লই না খালি কি।
দেখো তোমাকে পিছনে ঠেলা মারবে।
এটা বড় ফুংডামি আছে, এটা বড় ভাজি করবো।
হ্যাঁ।
এটা মুহা এরকম লাগাই।
এটা যে বাইঙ্গিয়া।
যদি না হয় তাহলে নাক বিঁধে।
সরাতন পিছনে গরম করছে কে এত ছোট বাছুর?
না, মা তুললে যেমন করে
I high, এটা অনেক বিরক্ত করে না।
আর গায়ে কি হয়েছে এগুলি যে মাছি বসে, এত মাছি বসে কে?
তোমারে দিব।
মাছে কি বলে?
ফিরাই দেওয়া যায় খাইতে।
নেমে খালি নয় গোল মাছের কাছে জঙ্গলি মারে আর পুরো ফালাইলে না।
তো আজকে লাইভটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনাদের খুব বেশি আলোচনা করতে পারলাম না আজকে।
কেডা?
একজন দেখতেছি কেন কি বলবো,
দেখা যায় না।
এই যে এখানে দেখছি একজন, হ্যাঁ, লাইক 0টা 8 মিনিট 55 সেকেন্ড লাইভ হয়েছে, ঠিক আছে।
হুম।
আমার ভিউ দেখা কয়টা দিচ্ছে আমার দেখাই। লাইভ শেষ করে।
কাল।